সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠ সংবাদ নিয়ে। তো দর্শক, জানাবো আজকের আপডেট। তবে তার আগে বলে রাখি, যারা এখন আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দেবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো দর্শক, যারা আমার ফেসবুক পেজটাকে ইতিমধ্যেই লাইক এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, শুরু করছি মূল আলোচনা। তো দর্শক, আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি ঢাকা ভার্সিটির ভিতর, অর্থাৎ ঢাকা ভার্সিটির ভিতরে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে। দর্শক, আমার জানা ছিল না যে আসলে ঢাকা ভার্সিটির মতো জায়গায় মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল এখনও অবস্থিত আছে, বা জিয়াউর রহমান হল নামে যে একটা হল রয়েছে সেটা আমার আসলে জানা ছিল না বা আমার ধারণাও ছিল না। তো আজকে কোনো এক সুবাদে ঢাকা ভার্সিটির মধ্যে প্রবেশ করা, সেই সাথে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে প্রবেশ করা, তো দেখতে আসার পরে দেখতে পেলাম যে আসলে জিয়াউর রহমান হল ঢাকা ভার্সিটির মধ্যে অবস্থিত আছে। তো এটা দেখার পরেই আমার আসলে চিন্তাধারা হলো যে আসলে একটা ভিডিও করি বা ভিডিওটা মানুষের মাঝে তুলে ধরি, সবাই একটু দেখুক বা জানুক যে ঢাকা ভার্সিটির মধ্যে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল অবস্থিত আছে। দর্শক, আপনারা জানেন যে আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা কিনা নাম ছিল জিয়াউর রহমান আন্তর্জাতিক বিমানবন্দর, যেটার নাম পরিবর্তন করা হয়েছে, নাম হয়েছে বর্তমানে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর। তো দর্শক, আরেকটা বিষয় আপনারাও জানেন যে আসলে জিয়া উদ্যান নামে একটা উদ্যান ছিল, সে উদ্যানের নামও চেঞ্জকরণ করা হয়েছে, সেটার নাম হয়েছে চন্দ্রিমা উদ্যান, যেটা আপনারা জানেন। তো এরই ধারাবাহিকতায় এই ভিডিওটি আজকে দিলাম যে আসলে ঢাকা ভার্সিটির মতো জায়গাতে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল অবস্থিত আছে, যেটার কিনা এখনও নাম পরিবর্তন করা হয়নি। তো আসলাম ঘুরতে, তো দেখা হলো জিয়াউর রহমান হল, যেটা দেখে ভিডিও করলাম, প্লাস আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, জিয়াউর রহমান হল প্লাস ঢাকা ভার্সিটির মধ্যে একটু ঘোরাঘুরির চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি ঢাকা ভার্সিটির মধ্যে কি কি অবস্থিত আছে বা ঢাকা ভার্সিটির মধ্যে আসলে কি অবস্থা, এটা দেখার জন্যই ঢাকা ভার্সিটিতে আসলাম। তো দর্শক, ইচ্ছা ছিল যে ঢাকা ভার্সিটিতে লেখা লেখাপড়া করব, কিন্তু ওইরকম ভালো স্টুডেন্টও ছিলাম না, প্লাস ওইরকম সুযোগও হয়নি, যার কারণে ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করা হয়নি। তো লেখাপড়া না করলে কি কি আর করার, তারপরেও আসলাম আর কি একটু ঘোরার জন্য, দেখার জন্য ঢাকা ভার্সিটি। মানুষের তো আসলে ইচ্ছার শেষ নেই।
তো এরই ধারাবাহিকতায় আসলাম ঢাকা ভার্সিটিতে, ঘুরলাম। তো দেখতে পাইলাম ঢাকা ভার্সিটির বিভিন্ন হল বা বিভিন্ন কর্নার ঘুরলাম, দেখলাম। তো দর্শক, দেখা মিলল যে ঢাকা ভার্সিটির মধ্যে কিন্তু আজকে ওই রকম স্টুডেন্ট বা ছাত্রছাত্রী নাই, পুরাই ফাঁকা লাগতেছে। তো দেখতেই পাচ্ছেন ঢাকা ভার্সিটির মধ্যে কিন্তু প্রচুর ছাত্রছাত্রী থাকে, কিন্তু আজকে ওই রকম ছাত্রছাত্রী নাই, পুরাই ফাঁকা দেখা যাচ্ছে ভার্সিটিটা। তো দর্শক, বের হয়ে যাচ্ছে ঢাকা ভার্সিটি থেকে। দেখতেই পাচ্ছেন যে কলা ভবন থেকে বের হয়ে যাচ্ছে। তো এখন ডান পাশে দেখতেছি দর্শক যে একটা রেলিজ আছে ঢাকা ভার্সিটির মধ্যেই, কিন্তু বড় একটা রেলিজ আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন বড় একটা রেলিজ আছে ঢাকা ভার্সিটির মধ্যেই। আপনারা জানেন যে ঢাকা ভার্সিটি কিন্তু একটা দেখার মতো জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ দেখার মতো। আসলে ইচ্ছা থাকলেও লেখাপড়ার সুযোগ হয়নি বা ওইরকম ইচ্ছা থাকলেও আসতে পারেনি ঢাকা ভার্সিটির ভিতরে। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে ঢাকা ভার্সিটি সম্পর্কে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।